সারা পৃথিবী জুড়ে জরায়ুমুখ ক্যান্সার এক ভয়াবহ আকার ধারণ করেছে। এর প্রতিরোধে একটি ভ্যাকসিনও আবিষ্কার হয়েছে। একটি ভ্যাকসিন দিতে প্রায় ন হাজার টাকা খরচ হয়। সরকারিভাবে এই ভ্যাকসিন দেওয়া এখনো শুরু হয়নি। বুধবার খেয়াদহ হাই স্কুলে মেয়েদের সার্ভাইকাল ক্যান্সার জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধে একটি ভ্যাকসিনেশন ক্যাম্প অনুষ্ঠিত হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক তথা একজন বিশিষ্ট সমাজসেবী আলতাফ শেখ রোটারি ক্লাবের কাছে অনুরোধ জানান তার বিদ্যালয় ও পাশের প্রাইমারি বিদ্যালয়ের মেয়েদের এই ভ্যাকসিন বিনামূল্যে দেওয়ার জন্য। রোটারি ক্লাব অফ কলকাতা মহানগর সেই অনুরোধে সাড়া দেয়। ইন্ডিয়া হিউম্যানিটি ফাউন্ডেশন এবং ক্যান্সার পেশেন্টস এইড অ্যাসোসিয়েশনের সহযোগিতায় খেয়াদহ হাই স্কুলের ব্যবস্থাপনায় এই ক্যাম্পে প্রায় পাঁচশো জন ছাত্রী বিনামূল্যে এইচপিভি ভ্যাকসিন গ্রহণ করেছে। এই ক্যাম্পে খেয়াদহ হাই স্কুল ছাড়াও আরও তিনটি বিদ্যালয়ের ছাত্রীরা ভ্যাকসিন পেয়েছে। নয় থেকে আঠেরো বছর বয়সী ছাত্রীদের জন্য এই ভ্যাকসিন প্রয়োজনীয় এবং কার্যকর বলে বিশেষজ্ঞরা মত প্রকাশ করেছেন। খেয়াদহ হাই স্কুলের প্রধান শিক্ষক আলতাফ শেখ বলেন,
ক্যাম্পটা হচ্ছে জরায়ুমুখ ক্যান্সার মেয়েদের নয় থেকে আঠেরো বছর মেয়েদের আজকে টিকাদান হলো। সারা পৃথিবীতে একটা অ্যালার্মিং ঘটনা ঘটছে, এই ক্যান্সারটা যে হারে বাড়ছে তার জন্য একটা ভ্যাকসিন আবিষ্কার হয়েছে। সেই ভ্যাকসিনটা এত ব্যয়সাপেক্ষ, সরকারিভাবে দেওয়াটা খুব কষ্টসাধ্য। তাই আমরা রোটারি ক্লাবকে অনুরোধ করেছিলাম, তাদের সহযোগিতায় আজকের আমাদের বিদ্যালয়ে একটা ক্যাম্প হলো, যেখানে তিনশো ষাটটা মেয়ে আমাদের বিদ্যালয় থেকে নেওয়ার কথা ছিল এবং খেয়াদা প্রাইমারি থেকে কিছু বাচ্চা, বয়নালা গ্রামের কিছু বাচ্চা, রোটারি ক্লাবের কুলতলি শাখার কিছু বাচ্চা, সেন্ট জোন্স জোসেফ স্কুল সেটা কলকাতা, তাদের কিছু বাচ্চা, সব শুধু মিলিয়ে পাঁচশোর কাছে হওয়ার কথা ছিল। বিভিন্ন জ্বর জারি ইত্যাদি কিছু বাদ গিয়ে প্রায় সাড়ে চারশো মতো ভ্যাকসিন আজকের এখানে দেওয়া হয়েছে। এর মূল কারণ হচ্ছে কি, এই যে জরায়ুমুখ ক্যান্সারটা, এই ক্যান্সারটা যাতে ভবিষ্যতে না হয় তার একটা প্রচার, তার একটা প্রচার যেমন হলো, ঠিক তেমনিভাবে এতগুলো মেয়ে প্রায় একটা ভ্যাকসিনের ন হাজার টাকার উপরে খরচ, বিনা পয়সায় ভ্যাকসিন পেল। তার জন্য আমরা এই আয়োজন করতে পেরে যারা এর সঙ্গে সহযোগিতা করেছে আমাদের বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি, সমস্ত স্টাফ এবং হোস্টেলের কর্মী যারা ছিল, আশেপাশের লোক যারা ছিল, সবাইকে কৃতজ্ঞতা জানাই এবং রোটারি ক্লাবকে বিশেষ করে ধন্যবাদ জানাই, তারা আমাদের আবেদনে সাড়া দিয়েছিল। আমি হেডমাস্টার খেয়াদহ হাই স্কুল, আমার নাম আলতাফ শেখ।
ক্যাম্পের সামগ্রিক তত্ত্বাবধানে রয়েছে রোটারি ক্লাব অফ কলকাতা মহানগর। সচেতনতা ও ক্যাম্পের দায়িত্বে আইএইচএফ। ভ্যাকসিন প্রদান করে সিপিএ এর প্রশিক্ষিত মেডিকেল টিম। সামগ্রিক ব্যবস্থাপনায় খেয়াদহ হাই স্কুলের টিম, শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, ছাত্রাবাসের কর্মীরা। উপস্থিত ছিলেন দুজন বিশেষজ্ঞ চিকিৎসক এবং পাঁচজন নার্স।
এই ভ্যাকসিনটা হচ্ছে ফিমেল ফিমেলদের জন্য। আমরা দেখে যাচ্ছি আমাদের দেশে তথা সারা বিশ্বে ম্যাক্সিমাম ফিমেলরা যে কার্সিনোমা, সার্ভিক্স ক্যান্সি কার্সিনোমাটা হয় এবং কার্সিনোমাতে প্রচুরজন মারা যান।
এবং অ্যাজ এ লাস্ট স্টেজে যায়, তারপরে তারা মারা যান এবং অনেক কমপ্লিকেশনের মধ্যে পড়ে। তো এই যে ভ্যাকসিনটা, এই ভ্যাকসিনটা কী করবে? এই ভ্যাকসিনটা হচ্ছে কিওরেবল করবে, অর্থাৎ কিওরেবল হান্ড্রেড পার্সেন্ট না হলেও ninety nine point nine percent curable করবে। বা ইন ইন কেস যদি ইন ফিউচারে তারা এই কার্সিনোমাটায় আক্রান্ত হয়, তখন তারা তাদের যে রিস্ক ফ্যাক্টরটা, মেজর রিস্ক ফ্যাক্টরটা, সেটা থেকে দূরে থাকবে, away from major risk factor of the disease. Generally যেটা হয় যে আমাদের এই যে ভাইরাসটা এইচপিভি, অর্থাৎ হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, এই ডিজিজটা, এই ভ্যাকসিন জার্মটা, এই জার্মটা ফিমেল জেনিটাল অর্গানে, বিশেষ করে সার্ভিক্সে, মানে কতগুলো কজের মাধ্যমে, যেমন প্রপার হাইজিন মেনটেনেন্স না করলে বা কোনো রকমভাবে সেক্সুয়াল ট্রান্সমিটেস বা আদার্স কোনো ডিএনএ ট্রান্সমিটের মাধ্যমে এই জার্মটা ভেতরে প্রবেশ করে, তার ফলে এই কার্সিনোমা বা ক্যান্সারটা হয়ে থাকে। আর এই ক্যান্সারটাকে প্রতিরোধ করার জন্য আমাদের এই আজকে ভ্যাকসিন শিবিরটা।
খেয়াদহ হাই স্কুল ও আয়োজক সংস্থাগুলির যৌথ প্রচেষ্টায় এই ক্যাম্প সমাজ স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।